সাহাবিয়াত।
দর্শক, অনুষ্ঠান Jannater Susongbadprapto Mohila সাহাবীগণ আপনাদেরকে সুস্বাগতম। আজ আমরা শ্রবণ করব প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রিয় শাহজাদি হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পর্কে। ওনার মুবারক সম্পর্কে শোনার পূর্বে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদে পাক পাঠ করার ফজিলত শুনে নিই। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিঃসন্দেহে আল্লাহ পাকের কিছু ফেরেশতা সঙ্গবদ্ধভাবে জিকিরের মজলিসের অনুসন্ধান করতে থাকে। যখন তারা কোনো জিকিরের ইজতিমায় আসে তখন সেটাকে নিজের পাখা দ্বারা ঢেকে নেয় এবং তাদের বার্তাবাহক ফেরেশতাকে আসমানের দিকে রব তাআলার নিকট পাঠায়। অতঃপর আরজ করে, হে আমাদের প্রতিপালক, আমরা তোমার বান্দাগণের মধ্যে কিছু বান্দার কাছ থেকে এসেছি, তারা তোমার শান এবং নিয়ামত সমূহের বর্ণনা করছে, তোমার কোরআনে তেলাওয়াত করছিল, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদ প্রেরণ করছিল এবং তোমার নিকট দুনিয়া ও আখিরাতের কল্যাণ কামনা করছিল। তখন আল্লাহ পাক ইরশাদ করেন, আমার রহমত দ্বারা ঢেকে নাও, কেননা তারা এমন দল যাদের সাহচর্যপ্রাপ্তরা বঞ্চিত হয় না। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম নবুয়তের ঘোষণার 6 বছর পূর্বে হয়েছিল, যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুবারক বয়স 34 ইয়ার্স ছিল। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে জাইনাব ও হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমার চেয়ে ছোট এবং হযরত বিবি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে বড়। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মানিতা আম্মাজান উম্মুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বয়ং নিজের মোবারক হাতে ওনার অসাধারণ লালন পালন করেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের শ্রদ্ধেয়া আম্মাজানের সাথে প্রাথমিক সময়েই খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নবুয়ত ঘোষণার পর সত্য বলে মেনে নেন এবং ইসলামের ছায়াতলে প্রবেশ করে। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথমে আবু লাহাবের ছেলে উতাইবার বিবাহ বন্ধনে ছিলেন, কিন্তু সূরা লাহাব অবতীর্ণ হওয়ার পর যখন আবু লাহাব নিজের ছেলেকে তালাক দিতে বাধ্য করালো, তখন সেই দুর্ভাগা উতাইবা তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রুখসাতি হওয়ার পূর্বে তালাক দিয়ে দেয়।
এই দুর্ভাগা শুধু তালাক দিয়েই ক্ষান্ত হয়নি, বরং বারেগাহে নবুয়তে অনেক বেয়াদবিও করেছে। এমনকি সে এমন দুর্ব্যবহার করতে করতে হুজুর আলাইহি সালাতু ওয়াসসালামের উপর ঝাঁপিয়ে পড়ে এবং মোবারক পোশাককে সেই দুর্ভাগা ছিঁড়ে ফেলল। এমন অসদাচরণ ও বেয়াদবি করার কারণে হুজুর আলাইহি সালাতু ওয়াসসালামের কোমল হৃদয়ে আঘাত লাগে, যার ফলে মুবারক জবান থেকে এই বাক্যগুলো বের হয়ে আসে, হে আল্লাহ, তোমার কুকুরদের মধ্যে কোনো কুকুরকে তার উপর আরোপ করে দাও। এই দোয়ায়ে নববীর আসর তখন প্রকাশ পায় যখন আবু লাহাব ও উতাইবা এই দুজন একবার ব্যবসার জন্য একটি কাফেলার সাথে শাম দেশে যায়। সফর চলাকালীন তারা রাতে কোনো সন্ন্যাসীর নিকট অবস্থান করল। সেই সন্ন্যাসী কাফেলাবাসীদের বলল যে এখানে অনেক জীবজন্তু আছে, অতএব আপনারা এখানে একটু সাবধানে ঘুমাবেন। এটা শুনে আবু লাহাব কাফেলাবাসীদেরকে বলল, হে লোকেরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ছেলে উতাইবার জন্য ধ্বংসের দোয়া করেছে, অতএব তোমরা সকল ব্যবসার আসবাব একত্র করে সেগুলোর উপর উতাইবার বিছানা বিছিয়ে দাও এবং সবাই এর আশেপাশে চারিদিকে নিজেদের বিছানা বিছাও, যেন আমার ছেলে জানোয়ারের হামলা থেকে নিরাপদ থাকে। সুতরাং কাফেলাবাসীরা ওতাইবার নিরাপত্তার জন্য পুরোপুরি ব্যবস্থা করল। কিন্তু রাতের বেলা না জানি কোথা থেকে আচমকা একটি সিংহ চলে আসলো এবং সে সবাইকে শুকে শুকে সোজা ওতাইবার বিছানায় পৌঁছল এবং সিংহ সেই দুর্ভাগা ওতাইবার মস্তককে চিবিয়ে ফেলল। পরে লোকেরা সিংহটিকে অনেক খুঁজল, কিন্তু কোনো সন্ধান পাওয়া গেল না। কিছুই জানা গেল না যে এই সিংহ কোথা থেকে আসলো আর কোথায় চলে গেল। সেই দুর্ভাগা নিজের কর্মের ফল ভোগ করল। দর্শক, আল্লাহর শান দেখুন যে আবু লাহাবের উভয় ছেলে উতবা এবং উতাইবা প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দুই শাহজাদিকে নিজের পিতার বাধ্য করার কারণে তালাক দিয়ে দেয়। কিন্তু উতবা যেহেতু বারগাহে রিসালাতে কোনো গুস্তাখি ও বেয়াদবি করেনি, এই কারণে সে আল্লাহর আযাবে পতিত হয়নি, বরং মক্কা বিজয়ের দিন ইসলাম ধর্ম গ্রহণ করে নেয়, সাহাবীর মর্যাদায় অধিষ্ঠিত হয়ে যান। আর ওতাইবা যেহেতু বারগাহে আকদাসে গুস্তাখি ও বেয়াদবি করেছে, এই কারণে সে আল্লাহর গজবে গ্রেফতার হয়ে কুফরি অবস্থায় একটি জঙ্গলি জানোয়ারের হামলার শিকার হয়। যা হোক, হজরতে উম্মে কুলসুম রদিয়াল্লাহু তাআলা আনহার বড় বোন হজরতে রুকাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহার ওয়াফাতের পর যখন হযরত উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহু মর্মাহত হয়ে পড়েন আর কান্না করতে লাগলেন, তখন প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি রদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, উসমান কেন কাঁদছ? আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনার জামাতা ডাক থেকে বঞ্চিত হয়ে গেলাম। প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে ওসমান, আমাকে জিবরিল আমিন বলেছেন, রব্বুল আলামিন হুকুম করেছেন আমি আমার দ্বিতীয় কন্যা উম্মে কুলসুমের বিবাহ আপনার সাথে করিয়ে দেব। এই শর্ত সাপেক্ষে মোহরানা সেটাই থাকবে যা রুকাইয়ার ছিল, আর তুমি তার সাথে সেই আচরণ করবে যা রুকাইয়ার সাথে করতে। সুতরাং এভাবেই তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হযরতে উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হয়। দর্শক, এটা তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার অনেক বড় ফজিলত যে ওনার বিবাহ এবং স্বামী নির্বাচনের হুকুমও আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমান থেকে নাজিল করেছেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিয়ের পরপরই উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি যুন্নুরাইন হয়ে যায়, অর্থাৎ দুই নূরের অধিকারী। এবং এই মোবারক বিয়ে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল তৃতীয় হিজরিতে পড়ান। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা সম্পূর্ণ জীবদ্দশায় হযরত উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ বন্ধনে ছিলেন। শাবানের নবম হিজরিতে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার ওয়াফাত হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার আব্বাজান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার জানাজার নামাজ পড়ান এবং জান্নাতুল বাকিতে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার দাফন ফরমান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে অত্যন্ত ভালোবাসতেন। হযরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কন্যা হযরত উম্মে কুলসুমের জানাজায় হাজির ছিলাম। যখন ওনাকে দাফন করা হচ্ছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কবরের পাশে তাশরিফরত ছিলেন, তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চোখ মোবারকে দেখলাম সেগুলো অশ্রু প্রবাহিত করছিল।
দর্শক, তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শাহজাদি, প্রাথমিক সময়কালে ইসলাম ধর্ম গ্রহণকারী ছিলেন। ওই সৌভাগ্যবতীদের অন্তর্ভুক্ত যাদের নাম রদিয়াল্লাহু তাআলা আনহা সহকারে উচ্চারণ করা হয়। এই সমস্ত সম্পর্ক আর ফজিলাতসমূহ ওনার জান্নাতি হওয়ার সাক্ষ্য বহন করে। কিন্তু এসব কিছু ছাড়াও আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এমন একটি হাদিস রয়েছে যা তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার জান্নাতি হওয়ার প্রকাশ্য সনদ। প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একবার হযরতে ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের ডান কাঁধ মুবারকে, হযরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে অপর কাঁধে উঠিয়ে নিলেন। হুজুর আলাইহি সালাতু ওয়াসসালাম ওনার উভয় নাতির ফজিলত বর্ণনা করতে গিয়ে ইরশাদ করেন, তাদের নানা জান্নাতি, তাদের পিতা জান্নাতি, তাদের চাচা জান্নাতি, এদের ফুপু জান্নাতি, মামা জান্নাতি এবং এদের খালারাও হলেন জান্নাতি। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু হাসানাইনি করিমাইনের খালা, এ সুবাদে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাও উক্ত হাদিসে বর্ণিত জান্নাতি ব্যক্তিদের অন্তর্ভুক্ত। আল্লাহ পাকের রহমত হোক ওনার উপর এবং ওনার উসিলায় আমাদের বিনা হিসেবে ক্ষমা হোক। আমিন বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাহাবিয়াত।